আমরা যেটা প্রতিবেদন বানাই সেটা লেখার কাজ বোধহয় আপনি শুরু করছেন। তো তার আগে আসলে আপনি কি দেখলেন নিজ চোখে সেটা একটু জানতে চাই।
আমি যা দেখলাম সেটা বলতে গেলে যদি নিউট্রালিটি কিছুটা ব্রেক হয় আজকের দিনে, সেটা হলে খুব বেশি সমস্যা আমার না, আবেগ ঠিক না, যেটা দেখেছি সেটা হচ্ছে যে এই পরিমাণ মানুষ আমি কখনো কোনো পলিটিক্যাল র্যালিতে দেখিনি।
একটু আবেগ চলে আসতেই পারে।
না, অত না। 20 কোটি।
এত মানুষ এবং কেউ কোনো নিয়ম ভঙ্গ করছে না।
যারা ভার্চুয়াল নিয়ে আসছেন ভার্চুয়াল এগুলো ফেরানোর জন্য। আচ্ছা, ওয়েট ওয়েট, এটা করা যাবে না। বাবারা প্লিজ, বাবারা প্লিজ বসেন, বাবারা প্লিজ বসেন বসেন বসেন। এগুলো খুবই বাজে অভ্যাস, এগুলো করা যাবে না, প্লিজ বসেন।
নিরাপত্তার জন্য, তারেক রহমানের নিরাপত্তার জন্য এবং সাধারণ মানুষের নিরাপত্তার জন্য সেনাবাহিনী রয়েছে, বিজিবি রয়েছে, র্যাব রয়েছে, পুলিশ রয়েছে। কেউ কাউকে আমি কোথাও একবার লাঠিচার্জ করতে দেখি নাই।
ভুল করলাম বস।
কি হলো বস?